আসসালামু আলাইকুম। Bangladesh Issue থেকে আমি আছি আপনাদের সাথে সাজিয়া শর্মি। ডেঙ্গুতে তেইশ দিনে পঞ্চাশ জনের মৃত্যু। দেশে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে আরও দুজনের মৃত্যু হয়েছে। গতকাল ডেঙ্গুতে ছয় জনের মৃত্যুর তথ্য জানানো হয়েছিল। চলতি মাসের তেইশ দিনে এডিস মশাবাহিত এই রোগে পঞ্চাশ জনের মৃত্যু হলো। আজ সোমবার স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, আজ সকাল আটটা পর্যন্ত আগের চব্বিশ ঘন্টায় ডেঙ্গু নিয়ে ঢাকা ও বরিশাল বিভাগে একজন করে দুজনের মৃত্যু হয়েছে। আর চট্টগ্রাম ও বরিশাল বিভাগে একজন করে দুজনের মৃত্যু হয়েছে। মারা যাওয়া ব্যক্তিদের বয়স একাত্তর থেকে সত্তর বছরের মধ্যে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, চব্বিশ ঘন্টায় আটশো ছেষট্টি জন ডেঙ্গু নিয়ে দেশের বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছেন। সর্বোচ্চ ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের বিভিন্ন হাসপাতালে একশো সত্তর জন ভর্তি হয়েছেন। এরপর ঢাকা বিভাগের হাসপাতালগুলোতে একশো সাতষট্টি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন একশো আটচল্লিশ, চট্টগ্রাম বিভাগে একশো একুশ, খুলনা বিভাগে পঁচাশি, বরিশাল বিভাগে পঞ্চান্ন, রাজশাহী বিভাগে চুয়ান্ন, ময়মনসিংহ বিভাগে ছত্রিশ, রংপুর বিভাগের আঠারো ও সিলেট বিভাগের বিভিন্ন হাসপাতালে বারো জন ডেঙ্গু রোগী ভর্তি হয়েছেন।